বলবি সবসময়, কোনো সময় গিয়ে বলবি না যে আমি ইউটিউবার, বড় বালছাল নিজেকে মনে করবি না, ঠিক আছে?
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে আসলাম তোমাদের কাছে আবার একটু নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসলাম কল্যাণী গয়েশপুর চার্চে। যে চার্চটার ব্যাপারে কিন্তু তোমরা অনেকেই জানো না যে এই কল্যাণী গয়েশপুরে একটা চার্চ আছে। আর এই চার্চটা পড়ছে ঠিক কল্যাণী গয়েশপুর যে চেকপোস্টটা আছে, চেকপোস্টের পাশেই কিন্তু এই চার্চটা আছে। যেটা ডন বস্কো স্কুল আছে, স্কুলের পাশেই কিন্তু এই ডন বস্কো চার্চটা আছে। এবং এই চার্চটা কিন্তু খোলা হয় বিকালবেলা পাঁচটার সময় আর সকালবেলা সাড়ে ছটার সময়। এবং এই চার্চে যদি তোমরা পঁচিশে ডিসেম্বরের দিন আসো তাহলে কিন্তু অবশ্যই পুরো খোলা দেখতে পারবে এবং প্রচণ্ড হারে কিন্তু এই চার্চে ভিড় হয়। তো তোমরা দেরি করো না, সামনেই পঁচিশে ডিসেম্বর, তো পঁচিশে ডিসেম্বর চলে এসো। পঁচিশে ডিসেম্বরে কিন্তু তোমরা চলে আসবে এই ব্যান্ডেল চার্চে। আর ব্যান্ডেল চার্চটা দেখার পর তোমাদের কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে রেখো যাতে নেক্সট ভিডিও দেখতে পারো। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার নেক্সট ভিডিও।
গ্রিপটা রেখেছি না, পরে আবার লাগতে পারলে।
তো বন্ধুরা তোমাদের আর একটা একটা কথা বলে রাখি যে এই চার্চ কিন্তু প্রত্যেক দিন বিকালবেলা পাঁচটার সময় খোলে আর এক ঘন্টার জন্য কিন্তু খোলা থাকে। এর বেশি কিন্তু সকালবেলা কিন্তু পুরো বন্ধ থাকে, খালি বাইরেটাই ঘোরা যায়, ভেতরটা কিন্তু ঢোকা যাবে না। আর বিকেল পাঁচটার থেকে ছটা অবধি এই চার্চটা কিন্তু খোলা থাকে। তো তোমরা যদি আসো তাহলে এই বিকেল বিকেল টাইমে আসবে, পাঁচটার থেকে ছটা অবধি টাইম। এরপরে কিন্তু তোমরা আসলে আর খোলাও পাবে না, আর আগে আসলেও খোলা পাবে না, তখন কিন্তু তোমরা বাইরেটাই ঘুরে তোমাদের যেতে হবে। আর পঁচিশে ডিসেম্বর যে আছে, পঁচিশে ডিসেম্বর কিন্তু সকালবেলার থেকে খোলা থাকে, আর বিকালবেলা যদি অ্যানাউন্স করা হয় চব্বিশ তারিখে তাহলেই কিন্তু এই পার্ক চার্চটা খুলবে, নয়তো কিন্তু খুলবে না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এই চার্চটা।
আবার সত্যি কথা।
কি নাম চাষটার?
দিয়ে দেবা, গেট দিয়ে দেবা।